আজকে কথা বলবো কন্ঠনগর মাওরা বাজার, বুড়িচং, কুমিল্লা। আজকে এই ভিডিওতে আমি আপনাদের মাঝে তুলে ধরবো কন্ঠনগর মাওরা বাজারের বিশাল বড় গরু হাটের বিস্তারিত। আমাদের এই প্রতি বছরের ন্যায় এবারও কন্ঠনগর মাওরা বাজারে বিশাল গরু ছাগলের হাট বসেছে। এই কন্ঠনগর মাওরা বাজারটি হচ্ছে কুমিল্লা জেলায় অবস্থিত বুড়িচং থানা এবং এই বুড়িচং থানার অবস্থিত কন্ঠনগর মাওরা। এই কন্ঠনগর মাওরা বাজারে এক বিশাল গরু ছাগলের হাট বসেছে। আজকের এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ধারণ করেন এবং দেখেন, তবে বুঝতে পারবেন যে কন্ঠনগর মাওরা বাজারে কত রং বেরঙের গরু ওঠে এবং এখানে অনেক ভালো মানের গরু ছাগলের হাট বসে এবং এখান থেকে আপনারা অনেকে গরু ছাগল ক্রয় করে থাকেন, কিনে থাকেন। তো এখানে আমি মনে করি অন্যান্য বাজারের মতো এই বাজারটিও সবচেয়ে বড় আমার কাছে মনে হয়, কারণ এখানে অনেক মানুষ ভাঙে এবং অনেক মানুষ আসে। এখানে বড় বড় গরু পাওয়া যায় এবং ছাগল পাওয়া যায়। তো আপনারা দেখতে থাকুন আজকের এই সম্পূর্ণ ভিডিওটি। এক একটি গরুর অনেক দাম এবং এখানে বিশাল বড় বড় গরু পাওয়া যায়। তো এখানে অনেক দূর দূরান্ত থেকে গরু নিয়ে আসে পিকআপের মাধ্যমে, পিকআপ দিয়ে অনেক বড় বড় গরু নিয়ে আসে এই বাজারে। আর এই বাজারটি আমাদের এইখানে বৃহৎ বলা যায় এবং বড় বলা যায়। তো আপনারা এখানে লক্ষ্য করুন যে গরুটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এই যে কালো গরুটি, এই গরুটি তারা দাম দর করতেছে কেনার জন্য। তো এখানে অনেক বড় বড় গরু পাওয়া যায়। তো আপনারা যদি অবশ্যই কন্ঠনগর মাওরা বাজারে আসেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে এখানে কত রঙের বড় বড় গরু ওঠে এবং এখানে ছাগল গরু ভালো মানের পাওয়া যায়। এখানে বড় বড় গরু আপনারা পাবেন। তো আমি অন্যান্য বাজারে ঘুরে ফিরে দেখেছি, সব বাজারের চাইতে আমাদের কাছে মনে হয় এবং আমার কাছে মনে হয় যে কন্ঠনগর মাওরা বাজারে যে গরু ছাগলের হাট বসে এটা সর্বত্র মনে হয় অনেক বড় এবং এখানে অনেক গরু বিক্রি হয় এবং অনেক বড় ধরনের বাজারটি হয়। তো আমি এখানে এটা শুরু থেকে তুলতেছি, এখানে আরো গরু আসতেছে। মূলত ভিডিওতে যে গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকটি খোপ রয়েছে এবং অনেকটি বাঘ রয়েছে। মূলত বাজারটি অনেক লম্বা। আমি যদি সম্পূর্ণ বাজার হাঁটতে যাই আমার মনে হয় এখানে প্রায় 10 মিনিটের মতো সময় লাগবে আমি সম্পূর্ণ বাজারটি হাঁটতে গেলে। তো আমি আমার ক্যামেরার মাধ্যমে যতটুকু আমি চেষ্টা করেছি আপনাদের দেখানোর জন্য, আপনারা অবশ্যই দেখলে জিনিসটি বুঝতে পারবেন। তো আমি মূলত শেষ বাজারের সময় যদি শুরু থেকে আসতাম, প্রথম থেকে আসলে এখানে মনে হয় যে আরো অনেক আপনারা গরু এবং অনেক ছাগল আপনারা দেখতে পারতেন। তো মূলত এটা শেষ বাজার সময় যখন বাজার ভেঙে যাওয়ার আগ মুহূর্তে আমি গিয়ে উপস্থিত হই, প্রথম থেকে আমি ভিডিও ধারণ করতে পারিনি, এজন্য দুঃখিত। আর শেষ বাজারটি আমি আপনাদের মাঝে দেখিয়ে বলতে চাই যে শেষ মুহূর্তে যদি এত গরু হতে পারে এবং এত মানুষ হতে পারে, তাহলে এখানে প্রথমে যদি আসি আমরা তাহলে হয়তো মানুষের ভিড়ে আমরা ভিতরে ঢুকতে গেলে অনেক ধাক্কাধাক্কি খেতে হয় এবং একজনের সাথে আরেকজন ধাক্কা লেগে পড়ে যায়, যেহেতু বৃষ্টি এবং কাদা ভরে গেছে। তো আশা করি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন। ভিডিওটি আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।